আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বন্যা কবলিত প্রতিটি এলাকায় কিন্তু প্রতিটি সিমেই mb মিনিট ফ্রি দেওয়া হচ্ছে। এখন এই মিনিট কোন কোন জেলায় পাবেন, কোন কোড ডায়াল করে কোন কোন সিমে mb মিনিট ফ্রি নিতে হবে বিস্তারিত জানতে পারবেন ছোট্ট এই ভিডিওটি থেকে। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব, মানবিক দৃষ্টিকোণ থেকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন বন্যা কবলিত এলাকার প্রত্যেকটি মানুষ এভাবে ফ্রি mb মিনিট নিয়ে যোগাযোগ রক্ষা করতে পারে। তো সর্বপ্রথমেই যেসব জেলার লোকেরা mb মিনিট ফ্রি পাবেন সেগুলো হচ্ছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজার, খাগড়াছড়ি, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া। যেসব কোড ডায়াল করে mb মিনিট নিতে হবে, রবির জন্য এবং এয়ারটেলের জন্য একই নাম্বার, আপনার ডায়াল করতে হবে *212*1# এবং এয়ারটেলের জন্য সেম নাম্বার। বাংলালিংকের জন্য হচ্ছে *121*900*3# এবং গ্রামীণের জন্য হচ্ছে *121*5050#। এই কোডগুলো ডায়াল করে কিন্তু বন্যা কবলিত যেসব জেলার কথা বললাম এই জেলার সিমগুলোতে ফ্রি mb মিনিট নিতে পারবেন। তো মানবিক দৃষ্টিকোণ থেকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।